Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। বিএনপির সমাবেশকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই উৎসবের নগরীতে পরিণত হয় মুন্সিগঞ্জ শহরতলি। খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় নেতাকর্মীরা সভাস্থলে আসতে শুরু করেন। সভার নির্ধারিত সময় বিকাল তিনটার আগেই হাজার হাজার নেতাকর্মী উপস্থিতিতে সমাবেশ স্থল জনসমুদ্রে পরিণত হয়।
শিলই ইউনিয়ন বিএনপি সভাপতি সেকান্দার বাদশার নেতৃত্বে বিশাল শোডাউন করেন। এ সময় উপস্থিত ছিলেন শাহ সালাউদ্দিন ফারুক, সাবেক চেয়ারম্যান, শিলই ইউনিয়ন পরিষদ, আওলাদ হোসেন সহ সিনিয়র সহসভাপতি, হাজী শাহিন ব্যাপারী, সাধারণ সম্পাদক, শিলই ইউনিয়ন বিএনপি, বাবুল চৌকিদার, সহসভাপতি, শিলই ইউনিয়ন, দিন ইসলাম মৃধা, সহসভাপতি, শিলই ইউনিয়ন বিএনপি, বেলাল হোসেন ব্যাপারী, সহসভাপতি, শিলই ইউনিয়ন বিএনপি, সিদ্দিকুর রহমান ভূঁইয়া, সহসভাপতি, শিলই ইউনিয়ন বিএনপি, নাসির উদ্দিন মোল্লা, সহসভাপতি, শিলই ইউনিয়ন কৃষক দল, শাহিদুল ইসলাম মাঝি, সাধারণ সম্পাদক, শিলই ইউনিয়ন কৃষক দল, শাহ রাজীব সরকার, সভাপতি, শিলই ইউনিয়ন শ্রমিক দল, মনির হোসেন ঢালি, সাধারণ সম্পাদক, শিলই ইউনিয়ন শ্রমিক দল, শিলই ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।